শবে বরাতের নামাজ এবং নিয়ম কানুন। প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা কিছু নেই। যেহেতু এই রাতটি ইবাদত বন্দিগি করে কাটাতে হবে, তাই হাদিসে এর সমাধান দেয়া আছে। আর বিশ্ব মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন। হাদিসের আলোকে আমি সেগুলির কথাই উল্লেখ করছি। সন্ধ্যায় এ রাতে মাগরিবের নামাজের পর হায়াতের বরকতে ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষি না হওয়ার জন্য দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই ছয় রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহা, এরপর কোনো যে কোনো একটি সূরা পড়তে হবে। দুই রাকাত করে নামাজ শেষ করে সূরা ইয়াসিন বা সূরা ইখলাস একুশ বার তেলাওয়াত করতে হবে।